2008-এর নীতিমালায় আউটসোর্সিং প্রক্রিয়ায় নীতিমালা শুরুর লগ্ন থেকে 2015 সালে সারা বাংলাদেশে উপজেলা ভূমি অফিসে, সারা বাংলাদেশের 495টি উপজেলা ভূমি অফিসে আমরা নিরাপত্তা প্রহরী হিসাবে কর্মরত কর্মে যোগদান করি এবং 2015 থেকে 2017 সাল পর্যন্ত আমাদের যে বেতন এবং কার্যক্রম পরিচালনা ছিল, কিন্তু 2018 থেকে 2025 পর্যন্ত আদ্যবতী আমাদের সকল বেতন ভাতা বকেয়া রয়ে গেছে। এবং 2019 সালে আমরা যখন বেতন ভাতার জন্য বিভিন্ন দপ্তরে যাই, ভূমি মন্ত্রণালয় এবং ভূমি সংস্কার বোর্ড, আপনারা জানেন, অবহিত আছেন যে আমরা 19 সালে একটি মামলা দায়ের করি, যেটা হয়েছে আমাদের বকেয়া বেতন দাবির জন্য, বকেয়া বেতন আদায়ের জন্য। কিন্তু মামলার পরেও আমরা বিভিন্ন দপ্তরে, ভূমি মন্ত্রণালয় এবং ভূমি সংস্কার বোর্ডের বিভিন্ন সংস্থায় আমরা ধারে ধারে ঘুরতে থাকি আমাদের বকেয়া বেতনের জন্য। কিন্তু সরকার আমাদের বিভিন্ন দপ্তর থেকে জানায় যে আপনাদের বরাদ্দ দেওয়া হচ্ছে না, যার কারণে আপনারা বেতন পাচ্ছেন না। কিন্তু আমরা যখন মামলায় যাই, মামলায় যাওয়ার পরে 2021 সালে আমাদের 1118 নম্বর রিট পিটিশন হাইকোর্ট মামলার 2021-এ রায় হয়। এই রায়ের বলে আমাদেরকে সেখানে সুস্পষ্টভাবে ভূমি মন্ত্রণালয়ের চেয়ারম্যান এবং ভূমি মন্ত্রণালয়ের সচিব এবং সকল উপজেলা ভূমি অফিস থেকে শুরু করে ডিসি অফিস পর্যন্ত সকলকে কপি দেওয়া হয় যে আমাদের সকল বকেয়া বেতন পরিশোধ করার জন্য এবং সার্ভিস রেগুলার করার জন্য হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট রিট পিটিশন মামলার আদেশ জারি করেন, আমাদের পক্ষে রায় দেয়। কিন্তু একটা বিষয়, যখন রায় হয়, রায়ের কপি আমরা নিয়ে বিভিন্ন দপ্তরে যাই এবং ভূমি সংস্কার বোর্ড থেকে আমাদের চাহিদার জন্য চাহিদাপত্র প্রেরণ করা হয়। ওই চাহিদা মোতাবেক আমরা ভূমি মন্ত্রণালয় আমাদের সকল এভিডেন্স পাঠানো হয়। পাঠানোর পরেও ভূমি সংস্কার তৎকালীন ফ্যাসিস্ট সরকারের সচিব এবং অর্থ মন্ত্রণালয়ের যে সচিব ছিলেন, উনি বলে আপনাদের নবায়ন না থাকার কারণে আপনাদের বরাদ্দ সাবমিট করা যাচ্ছে না। আসলে পৃথিবীর সভ্য কোনো ইতিহাসে যেখানে মানুষের সর্বশেষ আশ্রয়স্থল হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সেখান থেকে যদি কোনো রায় হয়, সে রায়ের প্রেক্ষিতে একজন সচিব কিভাবে সেটাকে বাইলট করে সে নবায়নের কথা আনে। বাংলাদেশের ইতিহাসে যে আউটসোর্সিং নামক প্রক্রিয়ায় একজন ঠিকাদার দালাল, যারা মানুষের রক্ত চূষক, রক্ত চুষে তারা খায় এবং কিছু সচিব মহোদয় তাদের সাথে যোগ সাযোগ করে আমাদের 2025-এ যে নীতিমালা প্রণয়ন করা হয়েছে সেটা সম্পূর্ণ আমাদের কোনো গ্রহণযোগ্যতাই সেখানে নাই। সেখানে আউটসোর্সিং কর্মচারীকে সম্পূর্ণই অবহেলিতই রাখা হয়েছে। এবং আমরা দেখেছি যে আমরা 22 তারিখে যে সারা বাংলাদেশ থেকে আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ থেকে যে আন্দোলনের ডাক দেওয়া হয়, কেন্দ্রীয় কমিটির সেই ডাকের নির্দেশক্রমে আমরা সকলেই আন্দোলনে যোগদান করি এবং আমাদের আন্দোলনে পুলিশ বাহিনী দ্বারা নির্যাতন, নিপীড়ন এবং রক্তপাত, জলকামান তারা আমাদের উপরে অনেক অত্যাচার করেছেন, অবিচার করেছেন। আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা রাজপথে নেমে এসেছিলাম। আমাদের দাবি ছিল, প্রথম দাবি আমাদের যে আমাদের ঠিকাদার বাতিল করতে হবে। আমরা সবাই জানি এটা, নাকি? আমরা ঠিকাদার বাতিল চাই। ঠিকাদার প্রথা বাতিল করে আমাদের সকল বকেয়া পরিশোধ করতে হবে। এবং যারা চাকরিচ্যুত আছি আমরা যখন মামলায় যাই কুমিল্লা জেলা থেকে আমাদের যে প্রতিনিধি ছিল মামলার, আমি সহ আরও লোকজন যারা ছিল, যেমন কেন্দ্রীয় কমিটির আমাদের ভূমি মন্ত্রণালয়ের আউটসোর্সিং পরিবারের সদস্য মাজিদুল থেকে শুরু করে তাদেরকে ডিসি মহোদয় এসিলেনকে ডেকে তাদেরকে অফিস থেকে বের করে দেওয়া হয়, যা কোনো নোটিশ নাই, বিনা নোটিশে তাদের অফিস থেকে বের করে দেওয়া হয়। কিন্তু আমরা দেখেছি একটা বেসরকারি প্রতিষ্ঠানেও যদি চাকরি করে সে আপনার একটা সংবর্ধনা দেয় চাকরির শেষে বা তাদের বকেয়া বেতন, এবং এসিলেন্ট তাদেরকে যে বের করে দিয়েছেন এবং তাদের কিন্তু এই বকেয়া বেতন রয়ে গেছে, তা পরিশোধ করতে পারে নাই, কিন্তু কিভাবে তারা অফিস থেকে বের করে দিতে পারে? পৃথিবীর কোনো সভ্য রাষ্ট্রে, কোনো দেশে এরকম কোনো ইতিহাস নাই যে 86 মাসের বেতন বকেয়া থাকে, এরকম কোনো নীতিমালা পৃথিবীর কোনো রাষ্ট্রই নেই, আপনারা সেটা জানেন এবং দেখছেন। কিন্তু ভূমি পরিবারে আউটসোর্সিংয়ে নিয়োগপ্রাপ্ত সকল কর্মীরা এত নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত যে তাদের 86 মাসের বেতন বকেয়া রয়ে গেছে। আমাদের প্রধান দাবি হয়েছে যে আমাদের সকল ঠিকাদার সারা বাংলাদেশে যত আউটসোর্সিংয়ে দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্পে নিয়োগপ্রাপ্ত আছেন, তাদের ঠিকাদার প্রথা বাতিল করে তাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে রাজস্বকরণ করার জন্য আদেশ প্রদান করতে হবে। এবং সকল শ্রম সংস্কার কমিশন আমাদের বারবার একটা তামাশার মতো তারা আমাদের নিয়ে তামাশা করেছে মূলত, কিন্তু আমাদের ন্যায্য দাবির জন্য আমরা প্রত্যেকটা মন্ত্রণালয় যেখানে আমাদের যাওয়া দরকার, চিঠি দেওয়া দরকার, আমরা সকল জায়গায় গিয়েছি, সকল সাথেই আমরা আলাপ আলোচনা করেছি। আপনি দেখবেন যে 2015 সালে আমরা নিয়োগপ্রাপ্ত হই ভূমি পরিবারে আউটসোর্সিংয়ের মাধ্যমে, 17 সাল পর্যন্ত আমাদের বেতন দেওয়া হয়। কিন্তু দেখেন ঠিকাদার যে বলে, সচিব মহোদয় একটা কথা বলেছে যে আউটসোর্সিং প্রক্রিয়ায় একটা নীতিমালা, এই নীতিমালা আইন মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় মিলে করা হয়েছে। আসলে ঠিকাদারের তো একটা লাইসেন্স দেওয়া হয়, ওই লাইসেন্সে উমর কয়ের আইনে সুস্পষ্ট বলা হয়েছে একজন শ্রমিকের বেতন 1 থেকে 10 তারিখের মধ্যে পরিশোধ করতে হবে, ঠিক আছে, পরিশোধ করতে হবে। কিন্তু 6 মাস 3 মাস পরেও আমাদের বেতন পরিশোধ করা হয় না। তাহলে ঠিকাদার কিভাবে থাকে? এখানেই তো ঠিকাদার বাতিল করে দেওয়া উচিত আমি মনে করি। হ্যাঁ, তাহলে ঠিকাদারের বিষয় এখানে আসারই কোনো প্রশ্ন নেই। আমি বলতে চাই এতটুকুই আপনাদের সম্মুখে যে আমাদের জোর দাবি, বাংলাদেশের সকল আউটসোর্সিং কর্মচারী যে ঠিকাদার প্রথা নামক রক্তচোষক তা বাতিল করতে হবে। দ্বিতীয় দাবি হয়েছে আমাদের সকল শ্রমিকের, সকল আউটসোর্সিং এর বেতন, বকেয়া বেতন পরিশোধ করতে হবে। এবং আমাদের 2008-এর নীতিমালা ফলো আপ করে স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদের বকেয়া বেতন পরিশোধ করে রাজস্বকরণ করতে হবে। এবং আমাদের যে বৈষম্য রয়ে গেছে, আমাদের আন্দোলনে অনেক ভাই আহত হয়েছেন এবং তাদের রক্ত দিয়েছেন। শুধু এই যে 25-এ এসে যে নীতিমালা প্রণয়ন করা হয়েছে, এ নীতিমালা আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ এবং আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক ভাইদের সম্পূর্ণ বিপক্ষে এবং ঠিকাদারকে বাঁচিয়ে রাখার জন্য ঠিকাদার থেকে সচিব মহোদয়রা কিছু ঘুষ বাণিজ্যের জন্য তারা এই নীতিমালা প্রণয়ন করছে। তাই আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মহোদয়কে আমি বিশেষভাবে অনুরোধ করতেছি যে এই নীতিমালা আগামী 72 ঘন্টার ভিতরে বাতিল করে নতুন প্রজ্ঞাপন জারি করার জন্য যারা চাকরিচ্যুত হয়েছেন তাদেরকে সকলকে বাই নামে চিঠি করে প্রজ্ঞাপন জারি করার জন্য স্ব স্ব কর্মস্থলে যোগদান করতে পারে সেই আদেশ দানের জন্য মহোদয়কে বিশেষভাবে অনুরোধ করছি। এবং আমাদের আউটসোর্সিং কর্মচারী ভাই বোনেরা বিভিন্ন সময় তারা অফিসে এবং স্থায়ী কর্মচারী কর্মকর্তা দ্বারা লাঞ্ছিত হয়, তাদেরকে আউটসোর্সিং বলে তাচ্ছিল্য করা হয়। আসলে আমরা তো সবাই মানুষ, মানুষের ভুল থাকবে, অন্যায় থাকবে, তার মাঝে আমাদের আউটসোর্সিং কর্মচারীদের কোনো ভাতা নেই, কোনো বদলি নেই, কোনো ধরনের সুযোগ সুবিধা নেই। তাই আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি যে আমাদের প্রজ্ঞাপন জারি করে যারা চাকরিচ্যুত আছে তাদেরকে স্ব স্ব স্থানে চাকরিতে বহাল করে, যাদের বকেয়া বেতন আছে সকলের বকেয়া বেতন পরিশোধের জন্য এবং আমাদের নৈতিক অধিকার এবং আমাদের যে 2025 সালে যে নীতিমালা প্রণয়ন করেছেন সে নীতিমালা সম্পূর্ণ তার নীতিমালার জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অবিলম্বে 72 ঘন্টার মধ্যে নতুন নীতিমালা এবং প্রজ্ঞাপন জারি করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।